বারো থেকে পনেরোশো টাকা। একটা শু শোরুমেতে কিনতে গেলে যদি এই ধরনের মালগুলো পান মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এক্সপোর্টের যে মালগুলো যে রেট আছে এর চেয়ে তো অনেক কম আমাদের এখানে।
শপিং মল থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস আর কি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আপনি চাইলে ফায়ার দিয়ে জাস্টিফাই করে নিতে পারেন। এখানে আসলে সব ধরনের জুতাগুলো আমাদের এখানে পাওয়া যায়। আর ম্যাক্সিমাম হচ্ছে leather products, original export quality. এখানে আছে শু আছে, বুট আছে, কেটস আছে, স্যান্ডেলও মেবি কিছু কিছু পাওয়া যায়। তবে আমাদের এখানে বুট এবং শুয়ের কালেকশন আর কিডসের কালেকশনটাই বেশি। আর কেটসগুলো হচ্ছে বিভিন্ন টাইপের হয়, ফেব্রিক্সের হয় আর প্রসেসিং লেদারের হয়। আর শু এবং বুটগুলো হচ্ছে সম্পূর্ণটাই চামড়ার। এখানে হাইনেক বুট আছে, চেলসি বুট আছে, তারপরে আপনার ক্যাজুয়াল শুজ আছে। এই ধরনের জুতাগুলো আমাদের এখানে পাওয়া যায়। এগুলো হচ্ছে অরিজিনাল লেদারের। আর প্রাইসটার কথা যদি বলি, প্রাইসটা হচ্ছে আপনার বিভিন্ন শপিং মল থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস আর কি। যেগুলো শপিং মলের যে শুজগুলো পাওয়া যায় ষোলো হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে, সেই প্রোডাক্টগুলাই সেম কোয়ালিটিগুলাই এখানে আপনারা পেয়ে যাবেন থ্রি থাউজেন্ড এবং ফোর থাউজেন্ড এবং থ্রি থাউজেন্ড সামথিংয়ের মধ্যে পেয়ে যাবেন আর কি। আর এগুলা আমাদের এখানে কালেক্ট করা হচ্ছে বিভিন্ন ইপিজেড ফ্যাক্টরিগুলো থেকে আর কি। ওইখান থেকে বিভিন্ন দুই চার পাঁচশো পেয়ার করে বিভিন্ন পার্টিরা সংগ্রহ করে, তাদের কাছ থেকে আমরা আবার কিছু কিছু কালেক্ট করে এখানে সেল করি। আর আমাদের লোকেশনটা যদি আমি আপনাদেরকে বলি, লোকেশনটা হচ্ছে এটা সোনারগাঁও মোড় অথবা কারণ বাজার মোড় বলতে পারেন, হাইটেক শো শোরুম সংলগ্ন। এখানে তো প্রায় দোকান আছে, আগে কম ছিল, এখন ডে বাই ডে দোকান বাড়তেছে। এখন ষাট থেকে সত্তরটা দোকান হবে আর কি। এখানে অক্সফোর্ড শু আছে, ফর্মাল শু আছে এবং পার্টি শু আছে, চেলসি বুট এবং হাইনেক ফিতা বুটগুলা যে আছে, জিপার বুটগুলা, এগুলা সবচেয়ে বেশি চলে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আপনি চাইলে ফায়ার দিয়ে জাস্টিফাই করে নিতে পারেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চামড়া। আর বিভিন্ন ব্র্যান্ডের যেমন হাসপাপিস বলেন, লাসুকি ব্র্যান্ড বলেন, উলভেরিন বলেন, পেয়ারে কার্ডিং বলেন, এ ধরনের বিভিন্ন বিশ্বমানের ব্র্যান্ডগুলো যে আছে সেই ব্র্যান্ডগুলার শুজ এখানে পাওয়া যায়।
দেখলাম ভালোই তো, কমের ভিতরেই আছে। ফুটে তো ওই শোরুমে তো একটু পোষাইতে হয় ভাড়া ভুড়া দেওয়া, আর যে ফুটের থেকে তো একটু কমে পাওয়া যায় সব কিছুই।
প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালোই ভালোই দেয় তারা, অনেক রিজনেবল, মধ্যবিত্তের জন্য বলবো পারফেক্ট প্লেস।
শোরুমের তুলনায় তো কম আছে, বিভিন্ন ধরনের প্রাইস আছে, এখন যে যেভাবে দামাদামি করে নিতে পারে আসলে।
না না, আজকে প্রথম দেখলাম, ভালোই।
আমাদের এখানে আপনার এক্সপোর্টের বুট আছে, শু আছে, লোফার আছে, কেটস আছে, টার্সেল আছে, মোটামুটিভাবে জেন্টস আইটেমের সব ধরনের মালই আছে আমাদের এখানে। এক্সপোর্টের যে মালগুলো যে রেট আছে এর চেয়ে তো অনেক কম আমাদের এখানে। মোটামুটিভাবে আপনি একটা শু পনেরোশো টাকাতে কিনতে পারবেন, বারো থেকে পনেরোশো টাকা। একটা শু শোরুমেতে কিনতে গেলে যদি এই ধরনের মালগুলো পান মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
একটা বুট আমাদের এখানে আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা দামের বুটও এখানে আছে। আমরা অনেক কমে সেল করি, চার হাজার পাঁচ হাজার টাকা আমরা সেল করি। আমরা আসলে লট হিসাবে এগুলো আনি তো, যার কারণে আমরা ওইভাবে এগুলো সেল করতে পারি। এগুলো আনলে আমরা কিছু মাল বাছাই করি না, আমাদের মালে কোনো প্রবলেম হয় না। এমনি রিপেয়ারিং করার জন্য অনেক কাস্টমার আসে না, আমাদের এখানে ওইরকম কোনো প্রবলেম হয় না। আমরা ছয় মাসে নয় মাসে এক জোড়া মাল সার্ভিসিং করার মতো সুযোগ পাই না।